আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সৌদি আরবে কর্মরত বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাদের জন্য এক অভাবনীয় সুখবর। দীর্ঘদিনের আক্ষেপ ঘুচিয়ে এবার নামমাত্র খরচে দেশে ফেরার সুযোগ করে দিচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। আগে যেখানে আকাশচুম্বী বিমান ভাড়ার কারণে অনেক প্রবাসী দেশে ফিরতে হিমশিম খেতেন, এখন সেই খরচ নেমে এসেছে কল্পনাতীতভাবে। কিন্তু কিভাবে এবং কত টাকারই টিকিট পাবেন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৌদি প্রবাসীদের যাতায়াত সহজ ও সাশ্রয়ী করতে সম্প্রতি এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে সরকার। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আনুষ্ঠানিকভাবে এই বিশেষ সুবিধার কথা ঘোষণা করেছেন। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে মদিনা ঢাকা এবং জেদ্দা ঢাকা রুটে ওয়ানওয়ে বা একমুখী ফ্লাইটের সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করা হয়েছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর যারা যাওয়া আসা অর্থাৎ রিটার্ন টিকিট নিতে চান, তাদের জন্য মদিনা ও জেদ্দা রুটে ভাড়া রাখা হয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, যা আগের তুলনায় অনেক কম। তবে মনে রাখবেন, এই বিশেষ ভাড়া সুবিধাটি নির্দিষ্ট সময়ের জন্য কার্যকর হবে। যারা সৌদি আরব থেকে দেশে ফিরতে চান, তারা আঠারোই এপ্রিল থেকে পঁচিশে মে পর্যন্ত এই সুবিধা পাবেন। অন্যদিকে ছুটি কাটিয়ে যারা পুনরায় কর্মস্থলে ফিরবেন, তাদের জন্য তিরিশে মে থেকে তিরিশে জুন পর্যন্ত এই সাশ্রয়ী ভাড়া কার্যকর থাকবে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ কেন ভাড়া এত কমানো হলো? মূলত হজের সময় যখন বাংলাদেশ থেকে ফ্লাইট যায়, তখন ফেরার সময় বিমানগুলো প্রায়ই খালি ফিরে আসে। এই খালি সিটগুলোকে কাজে লাগিয়ে প্রবাসীদের কম ভাড়ায় যাতায়াতের সুযোগ করে দিচ্ছে সরকার। উপদেষ্টা জানিয়েছেন, এই উদ্যোগের আওতায় প্রায় আশি হাজার টিকিট বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর ফলে রাষ্ট্রায়ত্ত সংস্থা Biman Bangladesh Airlines কেবল সেবার মানই বাড়াবে না, বরং প্রথমবারের মতো একশো কোটি টাকারও বেশি অতিরিক্ত মুনাফা অর্জন করবে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস এই পদক্ষেপকে প্রবাসী বান্ধব নীতির একটি ঐতিহাসিক মাইল ফলক হিসেবে অভিহিত করেছেন। তিনি এই সিদ্ধান্তের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে ধন্যবাদ জানিয়েছেন এবং পুরো প্রক্রিয়াটি যাতে স্বচ্ছতার সাথে সম্পন্ন হয় সেদিকে কঠোর নজরদারির নির্দেশ দিয়েছেন, যাতে কোনো সাধারণ প্রবাসী প্রতারিত না হন। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ, সেবা এবং ইনভেস্টর লাইসেন্স সম্পর্কিত সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ।